ঢাকা হাটে প্রচুর গরু উঠেছে, অথচ কোনো ক্রেতা দেখা যাচ্ছে না আমরা দেখছি। তো চলুন আমরা শুনি বিক্রেতা যারা বা ব্যাপারী যারা, তারা কি বলছে আমরা একটু শুনে আসি। কাকা, কোথা থেকে এসেছেন আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। তো এই মুহূর্তে তো দেখুন বাংলাদেশ সময় তিনটা তেত্রিশ মিনিট বাজে, তবুও তো কিছু ক্রেতা আসা উচিত ছিল। এই মুহূর্তে ক্রেতা দেখা যাচ্ছে না তেমন একটা কারণ যদি বলতেন।
কি?
ক্রেতা দেখা যাচ্ছে না তিনটা তেত্রিশ মিনিট বাজার পরেও, যে ক্রেতা কিছু আসার তো কথা ছিল বিকালে, তো ক্রেতাও কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এর কারণটা কি বলতে পারেন? মনে মনে যে ধারণা করছেন আর কি,
না ওইসব মানুষ জানি, আমরা জানি না।
ও ক্রেতা কেন আসছে না এটা জানেন না, এটাই আর কি। যাই হোক, আমরা একটু ঘুরে দেখাই যে দেখুন তারা আর কি বলছে না তেমন,
অস্ট্রেলিয়া। ওটা ফাইটার না, খেপা খেপান তো না।
ক্রেতার সমাগম খুবই কম। কোথা থেকে এসেছেন কাকা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সবই কি একই জায়গার আর কি, সিরাজগঞ্জেরই বেশি।
হ্যাঁ
তো এই মুহূর্তে একটু ক্রেতা কম দেখা যাচ্ছে আর কি,
হ্যাঁ,
কমই। এ বিষয়ে আপনারা কি আশা করেছিলেন যে এই মুহূর্তে আজকে অনেক ক্রেতা আসবে?
না তা তা হবে না,
তা হবে না আর কি, আগে আসার কারণে।
আগে আগে এই জায়গার সংকটে আগে আর
বুঝতে পারছি, বুঝতে পারছি।
বকুল ফুল বকুল ফুল। আমরা রেডি করি।